অংশুর কাছ থেকে রুদ্রের ষড়যন্ত্রের কথা জানতে পেরে চমকে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিতকে নিয়ে সবাই বাড়িতে আসে। তখনই জেঠুমনি বলতে থাকে, হ্যাঁ রে রোহিত, আবার কি হলো, কি হয়েছে ওখানে? তখনই রোহিত কিছুই বলতে পারে না, চুপ করে বসে পড়ে। তখন রুদ্রর কাছে সবটা শুনতে পেয়ে অরুণা খুবই ভেঙে পড়ে। আর অরুণা পড়ে যেতে লাগলে তখন ফুলকি এসে ধরে ফেলে। তারপরে দেখা যাবে জেঠুমনি বলতে থাকে, আচ্ছা মিডিয়ার লোকজনদের কাছে এগুলো কে বলছে, কে ছড়াচ্ছে সেটাই তো বুঝতে পারছি না আমি। আগের হ্যাঁ রোহিত আগে হয়তো বা বক্সিং এর কেলেঙ্কারি হয়েছিল, সেই জন্য খুব জানাজানি হয়েছিল। এটা এটা কি করে জানাজানি হলো? এটা রোহিতের একান্ত ব্যক্তিগত ব্যাপার, তাহলে এটা নিয়ে মিডিয়ার লোকজনদের কেন এত মাথা ব্যথা? আর তুমি সামলাতে পারছো না রুদ্র? তখন রুদ্র বলতে থাকে, দেখুন মাস্টারমশাই, আসলে মিডিয়ার লোকজনদেরকে তো জানেন আপনারা, ওরা কোনো একটা খবর পেলে সেটা এমনিতেই ছড়িয়ে যায়। আর তাছাড়া রোহিত আর ফুলকির ডিভোর্সের ব্যাপারটা তো লিক হয়ে গিয়েছিল, সেটা তো জনসম্মুখে সবকিছু সামনাসামনি চলে এসেছিল। কিন্তু রোহিত আর ফুলকির যে ঘটা করে আবার বিয়ে হয়েছে সেটা কজন জানে? সেটা তো বেশি লোক জানে না, সেজন্য সমস্যাটা হয়ে গেছে। আর শালিনীকে রোহিত কি কথা দিয়েছিল, ওদের মধ্যে কি প্রতিশ্রুতি হয়েছিল সেটা তো আর আমরা জানি না, তাই নিয়ে মিডিয়া খুব তৎপর হয়ে আছে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় জেঠুমনি। তারপর দেখা যাবে লাবু বলতে থাকে, মিডিয়ার লোকজন এরকম খবরগুলো পাচ্ছে কোথা থেকে? কে দিচ্ছে ওদেরকে খবর? কে ওদেরকে এগুলো করতে বাধ্য করছে সেটা কি জানো? সেটা কি জানা গেছে? তখন এই কথা শুনে তমাল পিয়ালরা বলতে থাকে, না সেটা তো জানা যায়নি। তখন রুদ্র বলতে থাকে, সেটা আর কি হবে? তখনই হৈমন্তী বলতে থাকে, দেখো তুমি এখনো বুঝতে পারছো না লাবু, তোমার ভাই এত কিছু করেছে তারপরেও তোমরা বুঝতে পারছো না। শালিনী একজন বড় বক্সার, ঠিক আছে, ওর নাম ডাক আছে, তাই ও এখন এই অবস্থা হয়ে পড়ে আছে, সেটা তো লোকজন জিজ্ঞাসা করবেই, জানতে চাইবেই কেন হয়েছে, সেটা তোমরা বুঝতে পারছো না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় লাবু। তারপর লাবু বলতে থাকে, মা তুমি কেন এসব কথাগুলো বলছো বলো তো? এসব কথার কি কোনো দরকার আছে? তুমি একটু চুপ করো না। তারপরে দেখা যাবে মাস্টারমশাই বলতে থাকে, আচ্ছা রুদ্র, এগুলো কি কোনো থামানো যাচ্ছে না? তুমি নাকি তুমি পারছো না? তারপরে রোহিত বলতে থাকে, আচ্ছা এখন কি করা যাবে সেটা বল। তখন রুদ্র বলতে থাকে, দেখ ভাই, আমি বলছিলাম কি, আসলে শালিনীকে তুই কি প্রতিশ্রুতি দিয়েছিলি না দিয়েছিলি সেটা তো জানি না, এখন তুই শুধু মিডিয়ার সামনে এটা বল যে তুই তোর প্রতিশ্রুতি ভাঙবি না, শালিনী সুস্থ হয়ে গেলে তুই তোর প্রতিশ্রুতি রাখবি। যা শুনে জেঠুমনি পুরো চমকে যায়। বাড়ির শুদ্ধ সবাই চমকে গেলেই জেঠুমনি রুদ্রর উপর রেগে যায় আর বলতে থাকে, রুদ্র তোমার এত বড় সাহস, তুমি এই কথাটা কি করে বললে, কি করে বললে তুমি? তখন রোহিত বলতে থাকে, দেখ ভাই, তোকে আমি আগেও বলে দিয়েছি, শালিনীর সাথে আমার কোনো মতে সবটা আবার নতুন করে সম্ভব নয় শুরু করা, তাই এটা আমি করতে পারবো না।
তখন জেঠুমনি বলতে থাকে, রুদ্র তুমি কি বলতে চাইছো যে ও মিডিয়ার সামনে এটা স্বীকার করে নিক যে সব দোষ ওর, ওর জন্যই আজকে শালিনীর এই অবস্থা? না, ওর জন্য কিছুই হয়নি, সেটা নেহাতি একটা দুর্ঘটনা ছিল, এখানে কারোরই কোনো হাত ছিল না। তাহলে রোহিত কেন এটা স্বীকার করে নেবে? তুমি এরকম একটা কথা কি করে বললে? তখন হৈমন্তী বলতে থাকে, রুদ্র ভুল কি বলেছে? ঠিকই তো বলেছে, রোহিতের জন্যই আজকে শালিনীর এই অবস্থা, তাহলে এটা দায়ভার ও কেন নেবে না? আর এই যে মিডিয়া লোকজন এসে সব সময় হামলা দিচ্ছে, সেটা কে সহ্য করবে? তখনই রুদ্র বলতে থাকে, দেখুন মাস্টারমশাই, পার্টিতেও কিন্তু এই রোহিতের এসব কাণ্ডের জন্য আমাদের মুখ ছোট হচ্ছে, নানান জন নানান কথা বলছে, তাতে কিন্তু আপনারও বদনাম হচ্ছে। তখনই লাবু বলতে থাকে, বদনাম হচ্ছে মানে? এটা কেমন কথা? রোহিতের ভাইয়ের ব্যক্তিগত ব্যাপার নিয়ে সেটা পার্টিতে কেন হবে? তখন হৈমন্তী বলে, লাবু যেটা জানো না সেটা নিয়ে কথা বলবে না, রুদ্র কি বলছে তুমি শুনতে পাচ্ছ না? তারপরেই রুদ্র বলতে থাকে, দেখ ভাই, আমি তো সত্যি সত্যি বলছি না, তুই শুধু বলবি আগুনটা এখন নিভিয়ে দিবি, তারপর শালিনী যখন সুস্থ হয়ে যাবে ওকে তখন বাড়ি পাঠিয়ে দেব। তখন রোহিত বলে, না, তুই যেটা বলছিস সেটা কিছুতেই সম্ভব না, আমি আগেও না বারণ করেছি আর এখনো আমি বারণ করছি, এটা কিছুতেই আমি পারবো না। তখন ফুলকি মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, জামাইবাবু সবাই মিলে এরকম স্যারকে বিয়ে করতে কেন বলছে, কেন বলছে এসব কথাগুলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তারপরে দেখা যাবে রোহিত বলতে থাকে, না, কিছুতেই এটা সম্ভব নয়। ওইদিকে হৈমন্তী নাসরবান্দা, হৈমন্তী এর পিছনে পড়ে যায় আর বলতে থাকে, রুদ্র যেটা বলছে সেটাই করতে হবে, না হলে আমিও তো কারো কথা শুনবো না, আমি এখনই বাড়ি থেকে বেরিয়ে যাব। এই বলে হৈমন্তী তার রুমের দিকে ছুটতে থাকে। তখন মাস্টারমশাই লাবুকে বলতে থাকে, লাবু গিয়ে দেখ, আমার কিন্তু এসব ঝামেলা একদম সহ্য হচ্ছে না, আমার কিন্তু ভালো লাগছে না। তখন রুদ্র বলে, আমি দেখছি। এই বলে হৈমন্তীকে আটকাতে যায়। তখন হৈমন্তী ব্যাগপত্র গুছিয়ে বাহিরে চলে আসে আর রুদ্র বলতে থাকে, মা এরকম সময় মাথা গরম করলে কি হয়? আর মনে মনে বলতে থাকে, মা চালিয়ে যাও, যেটা করছো একদম ঠিক কাজ করছো। ওইদিকে অরুণা এসে হৈমন্তীকে বলতে থাকে, দিদি তুমি কেন এই কাজটা করছো বলো তো? আমার ছেলে জীবনটা নষ্ট হয়ে যাক সেটা কি তুমি চাও? কেন এরকমটা করছো? রোহিত কি করে শালিনীকে মেনে নেবে বলো? তখন হৈমন্তী বলতে থাকে, দেখো মেজ বউ, তোমার ছেলে কি করবে না করবে সেটা আমার জানা দরকার নেই, কিন্তু আমি এ বাড়িতে কোনো রকম কোনো অশান্তি চাই না। তখন এই কথা বলে হৈমন্তী বেরিয়ে যেতে চাইলে হৈমন্তীকে সবাই মিলে আটকায়। তখন ফুলকি এই কাণ্ড দেখে পুরো চমকে যায় আর বলতে থাকে, দিদি ভাই কি হচ্ছে এসব, আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা এটা কি কোনো সলিউশন হতে পারে? তখন লাবু বলে, না, এটা কোনো সলিউশন হতে পারে না, কোনো সলিউশনই হতে পারে না। শালিনী সুস্থ হয়ে গেলে বাড়ি ফিরে যাবে, সেটা যদি তখন না হয়? তখন রুদ্র বলতে থাকে, সেটা আমি দেখে নেব, তারপরে দেখা যাবে রোহিত ঘরের মধ্যে ফুলকি একা একা ভাবছে আর বলছে, কেন এসব কিছু হচ্ছে, আমি তো কিছুই মিলাতে পারছি না, কেন এসব কিছু করছে? তখন রোহিত ফুলকিকে বলতে থাকে, আচ্ছা ফুলকি, তুমি কিছু বলবে না? তখন ফুলকি বলে, স্যার আমি কি বলবো? তখন রোহিত বলতে থাকে, তুমি শুধু একবার বলো না স্যার, যা কিছু হয়ে যাক না কেন আপনি এটাতে রাজি হবেন না, তাহলে আমি যাই হয়ে যাক না কেন কিছুতেই রাজি হব না। তখন ফুলকি বলে, আমি যদি কিছু না বলি স্যার? তখন রোহিত বলে, দেখো ফুলকি, তোমাকে তো বলতে হবে, তোমাকে সবকিছু বলতে হবে, তুমি তো সবসময় সব রকম বুদ্ধি দাও, সবকিছু বলো, তাহলে এখন কেন চুপ করে আছো? তখন ফুলকি বলে, স্যার আমি তো কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে, কি হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। তখনই পারমিতা আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার ভাই, কি শুনছি এগুলো? আর আমিও তো ওই একটু বাইরে গিয়েছিলাম, তখন টিভিতে দেখলাম যে কি সব নানান রকম খবর ছড়াচ্ছে, কি সব বলছে, বাবাকে নিয়েও তো নানান কথা বলছে। তুমি না যেদিন প্রথম শালিনী এসেছিল সেই দিনই তোমার শক্ত হয়ে না করে দেওয়া উচিত ছিল, তুমি কেন যে না করলে না? তখন ফুলকি বলে, থাক না দিদি ভাই, এখন পুরনো কথা বলে আর কি হবে, কিন্তু এই পরিস্থিতি থেকে কি করে বের হব সেটা ঠিক করো। তখনই পারমিতা বলতে থাকে, আমি তো কিছুই বুঝতে পারছি না কেন এসব কিছু হচ্ছে, আর শালিনী বা কেন এরকম হচ্ছে। তখন ফুলকি বলতে থাকে, আমিও তো কিছু বুঝতে পারছি না, কিন্তু ম্যাডাম তো এখন অসুস্থ, এখন কি হবে আমি তো কিছু বুঝতে পারছি না। তখনই অংশুমান চলে আসে, আর অংশুমান আসলেই ফুলকি বলতে থাকে, দাদা ভাই তুমি এসেছো? তখন অংশুমান এসে বাহিরকার সব খবর দিলে ফুলকি আর রোহিত শুনে পুরোটাই চমকে যায়। তারপরে রোহিত অনলাইনে শালিনীর ভিডিও দেখে পুরো চমকে যায় আর বলতে থাকে, শালিনী এসব কে ছাপালো, কে ছাড়লো এগুলো অনলাইনে? যা শুনে ফুলকিও চিন্তায় পড়ে যায়। তারপরে রোহিত নিজেকে সামলাতে না পেরে জেঠুমনির কাছে ছুটে যায়। আর এইদিকে ফুলকি অংশুর কথা শুনে পুরো ঘাবড়ে গিয়ে বলতে থাকে, না না দাদা ভাই, এর থেকে একমাত্র আমাকে মা কালী সাহায্য করতে পারে, আমি এখনই তার কাছে যাব, সেই আমাকে পথ দেখাবে। এই বলে ফুলকি হম্বিতম্বি হয়ে ওখান থেকে বেরিয়ে চলে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।